চুলকানি, একজিমা, ফুসকুড়ি বা অ্যালার্জির যন্ত্রণায় কি ক্লান্ত? নিয়ন্ত্রণহীন ত্বকের সমস্যা কি আপনাকে বিব্রত করছে? পরিচিত হন EczeNil অল স্কিন কেয়ারের সাথে। এটি জার্মান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ায় প্রস্তুত একটি প্রিমিয়াম SkinCareSolution. এতে রয়েছে Graphites, শুষ্ক রুক্ষ ত্বকের ফাটল, চুলকানি এবং স্রাব দূর করতে সহায়ক। ক্যালিআরসি, তাপে বাড়া চুলকানি এবং শুষ্ক ত্বকের র‍্যাশ দূর করতে কার্যকর। Sulphur, একজিমা, সোরিয়াসিস এবং চুলকানি দূর করতে খুব শক্তিশালী রেমেডি। Petroleum, শুষ্কতা ও খসখসে ত্বকের যত্নে সহায়ক। Dulcamara, আবহাওয়া পরিবর্তনজনিত ত্বক সমস্যায় উপকারী। মেজেরিয়াম, ত্বকের র‍্যাশ ও জ্বালাপোড়া উপশমে সহায়ক। EczeNil, ত্বকের সার্বিক যত্নে হতে পারে আপনার বিশ্বস্ত সঙ্গী। সুস্থ ও সুন্দর ত্বকের জন্য আজই সংগ্রহ করুন EczeNil। বিস্তারিত জানতে ও EczeNil সংগ্রহ করতে এখনই মেসেজ বা কল করুন।